তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি রাসেল মালের খেলা। রাসেল তরুণ কুস্তি প্লেয়ার রাসেল মাল, আজকে মহিতপুর গ্রামের খেলা। মাসুদ ভাই ঘুরেন, দেখা যায়নি। তো আমরা দেখতে পাচ্ছি আজকে মহিতপুর গ্রামের খেলায় রাসেল মালের খেলা, কামারখোয়ার রাসেল, কামারখোয়ার রাসেল মাল। খুবই টান টান উত্তেজনা খেলাটি দেখা যাচ্ছে, রাসেল মালের খেলা। দেখা যাক খেলাটি শেষ পর্যন্ত কি হয়, খেলার শেষ ফলাফল কি হয় দেখা যাক। রাসেল এবং মাহবুব, রাসেল এবং মাহবুব মালের খেলা। মাসুদ ভাই ওই পাশে থাকেন, হ্যাঁ। রাসেল উপরে যিনি আছেন ওনার নাম হচ্ছে রাসেল। হুম হুম এটা ধর, এটা ধর, এটা ধর, এটা দিয়ে মেন সেন্টারে রয়েছে। আচ্ছা, এটা এটা ঝামেলা হইতেছে। এটা আমি এটা লাগে। তো আমরা দেখতে পাচ্ছি রাসেল এবং মাহবুব। এটা কোন জায়গা? এটা হচ্ছে মহিতপুর গ্রাম, কুমিল্লা জেলা, বরুড়া উপজেলা, জলঙ্গি ইউনিয়ন, মহিতপুর গ্রাম। রাসেল মাল অসাধারণ খেলে ইউসুফ ভাই। আচ্ছা আচ্ছা, আয়ুব আলী ভাই, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য। সবসময় নিয়মিত খেলা দেখেন। সেলিম মোল্লা আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ আপনাকে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাসেল এবং মাহবুব, যিনি উপরে আছেন উনি হচ্ছে রাসেল। তো বর্তমান সময়ের তরুণ কুস্তি প্লেয়ার রাসেল মাল, যিনি রাশেদ মালের সাথে খেলা করেছেন, রাশেদ মালের সাথে খেলা করেছেন এই সেই রাসেল। দেখা যাক খেলার শেষ ফলাফল কি হয়, আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি, দেখি কেমন হয় খেলাটি, কি হয় দেখতে থাকি। রাসেল এবং মাহবুব।
মান্নি মান্নি
রেফারি আছে, রেফারি সিদ্ধান্ত দিব।
চাপে দিছে না,
চাপ দেয় নাই।
আচ্ছা, বুটটা তো দেখছেন না, প্লেয়াররা যে তাদের মধ্যে তো একটা কথা হয়েছে, হয়েছে না?
হ্যাঁ
হুম,
আমি জিজ্ঞেস করছি, এখন আমার সিদ্ধান্তটা তো তারা আমার দিছে, দিছে না? অনেকে বলছে মা আচ্ছা, আমি রেডি আওয়াজ দরকার। এই এই বুটটা মায়ের ঘোষণা হয়েছে।
বাস
সাবাস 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 সাবাস। আমরা দেখতে পাচ্ছি রাসেল বিজয়ী হয়ে গেলেন মাহবুবের সাথে।
প্রবাসী ফারুকে একটি গেঞ্জি দিলেন। প্রাণ দোকানদার বিল্লাল একটি সামান দিলেন সান্ত্বনা পুরস্কার।
বাস
প্লেয়াররা আগে অনেক খেলায় অনেক মানে।
ওই সামান্য লই কত কথা না
হুম, না থাক, যা হয়েছে না যে হ্যাঁ, কিন্তু যতটুকু প্রেসার দেওয়ার কথা হ্যাঁ কিন্তু ওই পরিমাণ দেয় নাই। হ্যাঁ, ওই পরিমাণ প্রেসার দেয় নাই। এই খেলাটাই তো ফাঁসরা পাচ্ছি, কত ব্যথা হয় কত ভাবে এই খেলাটাই তো। এটা কি আপোষে নিতে পারবো কারো? একজন মুরব্বীর বিরুদ্ধে নিতে পারবো না। হ্যাঁ, বল দিবি, যা যা বল দে।